আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ধানের বাজারে কি পরিস্থিতি সেটা একটু দেখানোর চেষ্টা করব। আজকে তিনই পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো চলে আসলাম, ধান মোটামুটি ধান উঠেছে দেখতে পাচ্ছি। আজ কি দাম বলছে আজকে? হ্যাঁ সই করে দাও না। এটা কি ধান বেটা? সই সই করি আটচল্লিশ মোটা ধান তেরোশো যাচ্ছে না ভিউয়ার্স। এই যে আটচল্লিশ মোটা ধান একবারে সই করে তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
বসে থেকে লাভ নেই।
এটা কি ধান বেটা? কত ধান বলতে কত বলছে মিনিকেট? হ্যাঁ মিনিকেট ষোলোশো বলতেছে, এটারও দাম এত কমে গেছে। মিনিকেট না উনত্রিশ?
এটা হলো অষ্টনব্বই,
অষ্টানব্বই। ওরে বাবার, এটা কি দাম বলতেছে আজকে?
আশি টাকা বলতেছে।
তেরোশো আশি। ও রোনাটা কাজ শেষ করছি। ওরে বাবার, আজ আট হাজার পাঁচশো। ওখানে উনত্রিশ কিছু আছে, উনত্রিশ কি অবস্থা সেটাও দেখবো। সালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আইছেন ভাই? উনত্রিশ আটচল্লিশ, আটচল্লিশ কি দাম বিক্রি ভাই?
তেরোশো পনেরো,
তেরোশো পনেরো টাকা। ও ঠিক আছে। উনত্রিশ কি দাম যাচ্ছে বড় ভাই?
চোদ্দ, চোদ্দশো বিশ।
চোদ্দোশো, চোদ্দোশো বিশ না? আচ্ছা, thank you. পরবর্তী থেকে নাজিরপুর বাজারে সেভাবে ধান ওঠে না, তারপরে যা উঠেছে সেটা নিয়ে আলোচনা করলাম। এই তো হয়তো আরও সময় হলে হয়তো ধান আরও আসবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ধান যদি ধানের ভিডিও দেখতে চাইলে চাষ করে ভিডিও রেগুলার দেখবেন, আশা করি ধান সম্পর্কে আরও সঠিক তথ্য পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাই, আল্লাহ হাফেজ।